থাকতে চায়।
আমরা তার খাবার চাই না, রাস্তাঘাট হলে পরে তাই আমরা খুশি।
হ্যাঁ,
তারপর
এই তো পূজা গেল, আমাদের কাছে দুই দিন আসিছিল, পূজা বাড়ি বাড়ি ঘুরিছে।
মানুষকে দেওয়াই বড় কথা হলো, মানুষের সাথে দেখা সাক্ষাৎ করে এটাই তো সবচেয়ে বড় জিনিস।
আসে আসে সবার সাথে দেখা করে।
দর্শক, স্বাগতম জানাচ্ছি নিত্য নিউজের বিশেষ একটি আয়োজন থেকে। আমরা এসেছি আজকে কাহালু উপজেলায়। আমরা জানবো কাহালু এবং নন্দীগ্রাম বগুড়া চার আসনের সাধারণ ভোটাররা আসলে এবারের এই নির্বাচন বা এই ভোট নিয়ে আসলে তারা কি ভাবছেন, কি ধরনের উন্নয়ন তারা তাদের এলাকাতে দেখতে চাচ্ছে। আমরা এই বিষয়গুলো নিয়ে কিছু প্রবীণ ভোটারের সাথে কথা বলবো। সো প্রথমে আমরা যাচ্ছি যে আপনি তো আসলে গত কয়েক বছর ভোট দিতে পারেননি, তো এবার আসলে কেমন প্রত্যাশা করছেন বা এই আগামী নির্বাচন নিয়ে আপনার আসলে আপনি কি বলতে চান নির্বাচন নিয়ে?
না, বিএনপি বিএনপি ভোট হয়।
কি কি উন্নয়ন দেখতে চাচ্ছেন, যে আপনার এলাকায় কি কি লাগবে, কি কি উন্নয়ন করবে, কোন কোন বিষয়ে প্রার্থীরা গুরুত্ব দেবে?
বাবা, আমাদের রাস্তাঘাট এটা সেটা হলে পরে তাই আমরা যথেষ্ট, আমরা তার খাবার চাই না, রাস্তাঘাট হলে পরে তাই আমরা খুশি।
হ্যাঁ হ্যাঁ, স্বাধীন মতো থাকতে চায়। হ্যাঁ
তারপর
আপনাদের যে বয়স, আপনাদের যে বয়স, সেই বয়সে আপনারা কিন্তু এর আগে বেশ কয়েকটা টার্ম দেখছেন, হ্যাঁ, বিএনপিও দেখছেন, আওয়ামী লীগও দেখছেন, আরও অনেকগুলো দল দেখছেন।
হ্যাঁ হ্যাঁ
তো এবার আসলে ব্যতিক্রম কি মনে করছেন যে আসলে কেমন কোনো ব্যতিক্রম বা কেমন প্রার্থী বা কি করলে আপনি মনে করবেন যে তারা উন্নয়ন করছে?
ধানের শীষ আমাদের এই জায়গাতে উন্নয়ন বেশি করছে, বুঝছেন? ধানের শীষ বেশি উন্নয়ন করছে। ধানের শীষ আমরা আগে থেকে দল করি, দলও ভালো এবং তারই ভোট কর্ম।
তো বিএনপি মনোনীত যে প্রার্থী, আপনাদের এই আসনের যে প্রার্থী, উনি কি আপনাদের কাছে আসছেন বা উনি কি আপনাদের সাথে দেখা করছেন কিনা বা উনি আসে কিনা এখানে?
এক খুবই ভালো লোক, সাধারণ লোকের সাথে তুমি যেভাবে চলাফেরা করে তার ধারণার অতীত।
হ্যাঁ,
খুবই ভালো মানুষ, খুবই ভালো মানুষ।
আসে আসে।
মসজিদ মাদ্রাসা এগুলোর কাজ বাজ করে এবং মানুষের সাথে দেখা সাক্ষাৎ করে, মানুষকে দেওয়াই বড় কথা হলো, মানুষের সাথে দেখা সাক্ষাৎ করে এটাই তো সবচেয়ে বড় জিনিস।
হ্যাঁ, এই এখানে মসজিদ করে দিয়েছে। আসে আসে সবার সাথে দেখা করে।
উনি আসলে উল্লেখযোগ্য কি কি কাজ করছে আপনাদের এলাকায়, কি মনে করেন?
মেলা রাস্তাঘাট ব্রিজ টিরিজ এটা সেটা মেলা কাজ করছে তো, মেলা কাজ করছে। তারপরে তো ক্ষমতা নেই, তারা আর কি কাজ করবে। তাই
আচ্ছা, তো বিএনপি বিএনপি জামাত এ সহ আরও বেশ কয়েকটা সমমনা দল আছে, তো আপনার কি মনে হয় যে এই অঞ্চলে কে আগায় আছে?
এখন বিএনপি আগে আছে, যাই দিলেই গল্প করুক, বিএনপি আগে আছে।
বিএনপি হ্যাঁ সেটাই
বিএনপির ভোট সব জায়গাতেই ভালো।
আসে। মোশাররফ ভাই আসে, এক দেড় মাস পর আসে, দেখা সাক্ষাৎ করে, ফিল ভালো আছে তার,
মোশাররফ ভাই যে সাধারণ একটা লোক হোক, তাও খুব ভালো মতো তার সাথে কথাবার্তা না কখন পারবো না, ওই সাধারণ লোকের সাথে চলাফেরা করে।
ভালো হয়। এই বাজারে মসজিদ করে দিয়েছে।
যদি একটা লোক রাস্তার সাথে কাজ করছে, তাও তার সাথে হ্যান্ডশেক না করা পর্যন্ত পারব না।
হ্যাঁ হ্যাঁ,
মোশাররফ ভাই খুবই ব্যবহার ভালো।
আচ্ছা, এখানে আগের যে সরকার ছিল, আওয়ামী লীগ যে সরকার ছিল ক্ষমতা, দীর্ঘদিন ক্ষমতায় ছিল, তো আসলে কোন কোন বিষয়ে আপনারা বঞ্চিত হয়েছেন বা কি কি?
কোনো কোনোই আমাদের সাথে তাই দেখা সাক্ষাৎ করে তার আবার কাজ করে দিয়েছি আমাকে দেখাই আমরা তিনিই নেই তো তা।
তো এখন যদি আহ, সবাই দেখতে পাচ্ছে, সো এখন যদি মিডিয়াতে আপনি বলতে চান যে আপনাদের আসলে দাবিটা কি, আপনারা কি চান, এই এই এলাকার উন্নয়নে কি চাচ্ছেন?
উন্নয়ন আমাদের খালি রাস্তাঘাট হলে পরেই ভালো, আমরা আর অন্য কিছু চাই না। তো সব জায়গাতে রাস্তাঘাট হলে পরে আমরা সেটাই খুশি। তাই যে কোনো অনুদান দিবি লিয়ে খামো আমরা সেটা চাই না, খালি রাস্তাঘাট হলে পরে ভালো।
তো আমরা এই বাজার থেকে আহ, যে নির্বাচনের যে বিষয় সম্পর্কে জানছিলাম, আমরা আরও একজন আহ, ভোটারের কাছে যাব। নির্বাচনের যে প্রেক্ষাপট আপনাদের এই আহ, এরুইল বাজারে এসে আমরা যেটা জানলাম এবং আপনার আহ, অভিমতটাও আমরা একটু জানতে চাই যে আসলে এবার কোন দলকে আপনারা বেছে নিতে চাচ্ছেন বা আপনি কি মনে করছেন এবার আগামী নির্বাচন নিয়ে?
এবারকার ভোট আমরা সাধারণত ভোটারগণ যা দেখতেছি, মোশাররফের ফিল খুব ভালো, অতীতেও সে ছিল, আমাদের সাথে সবসময় যোগাযোগ রাখছে, গরিব ধনী দেখেনি। মোটামুটি বলা যায় সের সেই উঠপি এই মালঞ্চা কালু থেকে তার ফিল যথেষ্ট ভালো। আর রাস্তাঘাটের কথা বলতে গেলে কি, আমাদের এরুল বাজার একটা মসজিদ করে দিছে, কলমার দিকে একটা রাস্তা ছিল, তারই একটা বাজেট ছিল, এগুলো সেই করছে। এই তো পূজা গেল, আমাদের কাছে দুই দিন আসিছিল, পূজা বাড়ি বাড়ি ঘুরিছে, অনেক লোকের থেকে অনেক কিছু শুনছে, কার কোন আবেদন কী আছে মনের ভিতর, এগুলো মোটামুটি তার ফিল ভালো, সবার সাথে দেখা করে। হ্যাঁ, এই হিসাবে মোশাররফের এবারকার ফিল আরও ভালো।
বিএনপি ছাড়াও আরও যে সমমনা দল আছে, সেই দলের যে প্রার্থীরা আছে, তারা কি আপনাদের সাথে দেখা করে বা তারা আসে কিনা?
তারা এলেও মোশাররফের মতন অত আসে না,
আচ্ছা,
আসলেও ওরা অত দূর ধরা যায় না, ওরা ওই এই যতক্ষণ যত ফিল করে ওরা অত দূর ফিল করে না। মানে আমাদের।
আসলে দর্শক এখানে আহ, আমি একটু কথা যোগ করতে চাই, সেটা হচ্ছে যে মোটামুটি যার কাছ থেকেই জানতে চাচ্ছি আহ, সেখান থেকে কিন্তু আমরা জানতে পারছি যে বিএনপি মনোনীত যে প্রার্থী তার যে আহ, দখলের যে জায়গাটা, মানে তার যে আহ, উম, সে যে আসলে এই এলাকার মানুষের আহ, মনের মধ্যে গেঁথে গেছে, সেই বিষয়টা কিন্তু আমরা এখান থেকে লক্ষ্য করছি। আমরা যতটুকু জানলাম ততটুকু হচ্ছে এই এলাকার আহ, মানুষ উন্নয়ন চায়, এই এলাকার মানুষ রাস্তাঘাটের উন্নয়ন চায়, আহ, রাস্তাঘাট সহ আরও যে আহ, উন্নয়নের যে বিষয়গুলো রয়েছে সেই উন্নয়নগুলো আসলে এই এলাকার মানুষ চায়। যেই প্রার্থী এই উন্নয়ন নিশ্চিত করবেন তাদেরকেই আসলে বেছে নিতে চায় এখানকার মানুষ।